আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে বান্দা, কোন জিনিসটাই তোমাকে বাধা দিল, কোন জিনিসটাই তোমাকে ধোকা দিল আমাকে ডাকা থেকে? কেন তুমি আমাকে ডাকতেছ? আমি কি তোমাকে দুইটা চক্ষু দিই নাই দেখার জন্য? আমি কি তোমাকে দুইটা কান দিই নাই শ্রবণ করার জন্য? আমি কি তোমাকে জবান দিই নাই কথা বলার জন্য? আমি কি তোমাকে নাক দিই নাই নিঃশ্বাস নেওয়ার জন্য? আমি কি তোমাকে দুইটা হাত দিই নাই কাজ করার জন্য? আমি আমি কি তোমাকে দুইটা পা দিই নাই পথ চলার জন্য? কেন তুমি আমাকে ভুলে রয়েছো? সব কিছু আমি তোমাকে দিলাম, সব কিছুই দিয়েছি, সব কিছুই দিয়েছি, পৃথিবীর সমস্ত জিনিস যেটা চেয়েছো সেটা দিয়েছি। যেভাবে তোমার যে জিনিসটা উপকার হয়, যেই সময় উপকার হবে, যেই জিনিসটা চেয়েছো সেই জিনিসটাই দিয়েছি। যেটা তোমার জন্য উপকার হবে, যেটা তোমার কল্যাণ হবে, সেই জিনিসটাই আমি তোমাকে দিয়েছি। এরপরেও তুমি আমাকে ডাকতেছো না, এরপরেও তুমি আমাকে ডাকতেছো না। কেন আমাকে ভুলে রইলা? কোন জিনিসটাই তোমাকে বাধা দিল? কোন জিনিসটাই তোমাকে বাধা দিল? তুমি কেন আমাকে ডাকতেছো না? ও ভাই, কতদিন আর নাফরমানি করবেন? ও ভাই, কতদিন আর নাফরমানি করবেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা কতদিন নাফরমানি করবেন? আমাদের হুঁশ কি আসবে না এখনো? আমাদেরকে কবরে যেতে হবে, আমাদেরকে কবরে যেতে হবে। আমরা কি জবাব দিব? লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম। নিজের আমল নামার জবাব নিজেকে দিতে হবে, অন্য কেউ দিবে না। দুনিয়াতে আমরা যে কর্ম করব সে কর্মের প্রতিদান, সে কর্মের ফল আমরা কিয়ামতের ময়দানে পাব। দুনিয়াতে, দুনিয়ার জমিনে যদি আমরা ভালো কাজ করি, নেক কাজ করি, এবাদতগুলো এবাদতগুলো করি, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করি, আল্লাহ পাককে মানি, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করি, পাঁচ বেলার নামাজ সময় মতো পড়ি, জাকাতের সময় জাকাত দিই, হজের সময় হজ করি, রোজা রাখার সময় রোজা রাখি, এগুলো যে সময় আমাদের টাইম টু টাইম আসে সবগুলো আমরা সঠিকভাবে পালন করি, ইনশাআল্লাহ আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। ভাই, এভাবে ধোকার, দুনিয়ার ধোকার মধ্যে থাকিয়েন না বাবাজি, এভাবে দুনিয়ার ধোকার মধ্যে থাকিয়েন না। শুধু দুনিয়াকে পাইবেন, দুনিয়াকে পাওয়ার জন্য আখিরাতকে ভুলে যাইয়েন না, আখিরাতকে ভুলিয়েন না। সাধারণ দুনিয়ার একটা ঘর আপনি তৈয়ার করতেছেন, ঘর একটা, দুনিয়ার একটা ঘর আপনি তৈয়ার করবেন, কত ফিকির করে তৈয়ার করতেছেন, ঘরের এই কোনাটা ঠিক আছে কিনা, ওই কোনাটা ঠিক আছে কিনা, এই এখানে বাথরুম দিতে হবে, এখানে কিচেন দিতে হবে, এখানে দরজা দিতে হবে, কত ফিকির করেন শুধু দুনিয়ার একটা ঘরের জন্য। সেই কবরের আমল নামা কি হবে, কবরে আমাদের সঙ্গী কি হবে, সেটা নিয়ে আমরা কোনোদিনও ফিকির করি না ভাই, কোনোদিনই ফিকির করি না। কবরে আমাদের সওয়াল জবাব করবে, আমরা কি জবাব দিব, সেটা তো আমাদের একটা ঘর, সেই ঘরের জন্য কি আমরা প্রস্তুত আছি ভাই? বলেন না।